যে মহিলা গর্ভবতীর সময় আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া মুবদিয়ু পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে নেক ও অতি সুন্দর সন্তান দান করবেন এবং সে নর্মালভাবে ডেলিভারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নর্মালে ডেলিভারি হওয়া এবং নেক ও সুন্দর সন্তান পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া মুবদিয়ু পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে, এই আমলের বরকতে মহান রব্বুল আলামিন আপনাকে নেক ও সুন্দর সন্তান আতা করবে এবং আপনার ডেলিভারি নর্মালি ডেলিভারি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, তার জন্য এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যেন প্রত্যেকটি মায়ের কাছে পৌঁছে যায়, যেন প্রত্যেকটি জনগণের কাছে পৌঁছে যায়। বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা এখন প্রায় সিজার করতে হচ্ছে, না জানি আমাদেরকে কার কার কাছে ইজ্জত দেখাতে হচ্ছে। তার জন্য আপনি বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন, যেন প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে যায়, কার বাড়িতে না সন্তান হয়। তার জন্য আপনার কাছে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, অবশ্যই ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করবেন। শুধু আপনি জানলে আপনি জেনে গেলেন বাস এমনটা না, প্রত্যেকের কাছে শেয়ার করবেন। আমার উদ্দেশ্য প্রত্যেকের কাছে পৌঁছানো, যেন আমাদের প্রত্যেকটি মা বোন যেন নর্মালি ডেলিভারি দেয়, যেন প্রত্যেকেরই নেক সন্তান আল্লাহ রব্বুল আলামিন আতা করেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন আমরা এবার জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যিনারা অলরেডি গর্ভবতী হয়ে গেছেন, যেসব আমার মা ও বোনেরা গর্ভবতী, তিনারা নিয়মিত প্রতিদিন পাক পবিত্র অবস্থায় উজুর সহিত আপনি নব্বই বার যে কোনো নামাজের পর অথবা যে কোনো টাইম আপনি নব্বই বার অনলি নাইনটি টাইম, নব্বই বার আপনি ইয়া মুবদিয়ু, ইয়া মুবদিয়ু, ইয়া মুবদিয়ু নব্বই বার করে পড়বেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলটি করার বরকতে মহান রব্বুল আলামিন আপনাকে একটি নেক ও সুন্দর সন্তান আতা করবে। এবং তার সাথে সাথে এই আমলটি যে আমার মা বোন, যেসব আমার মা ও বোনেরা করবে, তার নরমেলে ডেলিভারি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে পাশেই থাকবেন। আর কমেন্ট সেকশনে এজাজত অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি সবাইকে, সকলকেই, আমার ভিউয়ার্সকে, সাবস্ক্রাইবারকে সবাইকে আমি এজাজত অনুমতি দিচ্ছি, আপনারা করুন, অন্যদেরকেও শেখান। শুধু জাস্ট কমেন্ট সেকশনে নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জন্য, অপরের জন্য, সকলের কল্যাণের জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।